গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখনও দিদির বাড়ি আছি জানো তো। তো দিদির বাড়ি একটু পুকুর ধারে আর কি, দিদিদের পেছনেই পুকুর, আবার সামনের দিক দিয়েও যাওয়া যায়, পেছন দিক দিয়েও যাওয়া যায় এই পুকুরটায়। আর এইটা হচ্ছে তোমার প্রতিষ্ঠা করা পুকুর, এখানে অনেক লোক মানে স্নান করতে আসে, প্লাস বিয়ে বাড়ি, তারপর কোনো কাজ বাড়ি, কালী পুজো বাড়ি হলে আর কি এই পুকুরে সব স্নান করাতে নিয়ে আসে এইরকম, জানো বন্ধুরা। তো এইটা আমার দিদিদের বাড়ি, এটা আমার শেষদি, তোমাদেরকে বলেছি। তো শেষদি বলতে গেলে এই আমার ছোটো দিদি, আমি ছোটদি বলি, আবার শেষদিও বলি। মানে আমরা চার বোন তো, চার বোনের সবাই ছোটো আমি, ভাই বোন দাদা দিদির থেকে সবাই ছোটো আমি, সেই জন্য তো এইটা আমার ছোটদি। আর আমার অনুরাগ রান্নাঘরেতে বসে পড়েছে, আমি রান্না করবো বলে, দিদিও রান্না করবে যেহেতু, তো দিদি বলে জোগাড় জাতি কর, রান্নার বেলা হয়ে যাচ্ছে। তো এখানে সব জোগাড় জাতি করে রেখে দিয়েছি। দিদি বললো উনুনে কিছুটা রান্না করব, তারপর গ্যাসেতে রান্না করব, জানিস তো। তো বলি ঠিক আছে, উনুনে ভাতটা তরকারিটা আর কী কী করবি করে নিস, তাহলে বাকি আমি গ্যাসে করে নেবো এখনই। তো দিদিদের আজকে অনেক কিছুই রান্না হয়েছে আর কি, তোমাদের পরে দেখাবো। আর এই আমি রান্নাঘরে জোগাড় করে বসে আছি, আর সে সময় বৃষ্টিও এসেছে জানো তো। আর একটা বিড়াল দিদিদের এইটা পোষ মানা বলতে পারে, এই বিড়ালটা সবসময় এনি টাইম ছাদে ঘরে ঢুকেই যায়। আর কি পরিষ্কার চকচকে বিড়ালটা, একদম সাদা ধবধবে, বুঝেছো? তো এই বিড়ালটা বসে ম্যাও ম্যাও করছে আমার সামনে, আমিও তার সঙ্গে ম্যাও ম্যাও করছি। আর এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তারপর দিদিকে বলি তাহলে আমি স্নান টান করে আসি। স্নান টান করে এসে আমি একটু মুড়ি খাবো। তো বলি কী দিয়ে মুড়ি খাবো, বলে নিজেই তরকারি বানিয়ে নিলাম, একটু আলুর তরকারি, বলে আলুর তরকারি দিয়ে মুড়ি খাবো বলে বানিয়ে নিলাম। আর এদিকে বোনপো আমতলায় গিয়েছিলো, ইলিশ মাছ নিয়ে এসছে, আর কাটাপোনা মাছটা ফ্রিজেতে ছিল। তো দিদি বলে কী করবো, তা দিদি বলে, আমি বলি তুই যা করবি কর, তাই খাবো। তো দিদি বলে ঠিক আছে, কাটাপোনা মাছটা বরঞ্চ ঝাল কর, আর ইলিশ মাছটা বরঞ্চ ভাজা কর। বেশ ইলিশ মাছের তেল দিয়ে ভাজা দিয়ে ভাত খেতে খুব সুন্দর লাগে জানো তো, যেহেতু এখন বর্ষাকাল বেশ ভালোই লাগবে। তো বললাম ঠিক আছে যে তাই হোক বলে আমি যেন ইলিশ মাছটা মানে ভাজলাম, দুটো মাছই আমিই ভেজেছি। প্রথমে কাটাপোনা মাছটা ভেজেছি, আর ইলিশ মাছটা তো কাটা ছিল না, দিদিই কেটে দিল ইলিশ মাছটা। তো ইলিশ মাছটা ভেজে ওইটাকে আবার ঝাল বানিয়ে নিলাম। ইলিশ মাছটা বলছি, ওই কাটাপোনা মাছটাকে ভেজে ঝাল বানিয়ে নিলাম। আর দিদি মানে কাটাপোনা মাছে কী কী দিতে হবে আর কি, পেঁয়াজ রসুন তারপর তোমার টমেটো গ্রেভি করে দিদি সব ওগুলো সব জোগাড় জাতি দিদিই করে দিয়েছে। দিদি করে কড়াই এমনকি দিয়েও দিয়েছে। আর আমি শুধু বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি নাড়ছি গ্যাসেতে বলে আমি মাছের ঝালটা করছি। আর মাছের ঝাল করে হয়ে যাওয়ার পর দিদি বলছে যে অনেক দেরি হয়ে যাবে বোন, তুই বরঞ্চ আলাদা বাটি করে মাছের ঝালটা মাছ ভাজা করে আলাদা মানে ওভেনে বসিয়ে দে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আমি বলি ঠিক আছে তাই হোক বলে তাড়াতাড়ি করে মাছের ঝালের গ্রেভি করে জল দিয়ে আর আমি গ্যাসেতে আলাদাভাবে বসিয়ে দিলাম মাছের ওই ঝালটা। আর এইদিকে তোমার আবার রান্না হবে, দিদি বলে তাহলে মুড়োগুলো কী হবে? তা মুড়োগুলো বলি তাহলে মাছের মুড়ো দিয়ে মুগের ডাল খেতে খুব সুন্দর লাগে জানো তো। বলে আমি এদিকে পেঁয়াজ, রসুন, তেজপাতা, কাঁচা শুকনো লঙ্কা দিয়ে বলি ফোড়ন দিই। মাছের মুড়োটা ভেজেছি, তো মাছের মুড়োটা দিয়ে ডাল করবো, মুগের ডাল। তো এদিকে মুগের ডালটা এইদিকে বসিয়ে দেবো গ্যাসেতে। মুগের ডালটা কী হয়েছে জানো তো, প্রথমে দিদি মানে ওভেনে করে ইয়েতে করে ওই প্রেসার কুকারে করে ওভেনে বসিয়ে দিয়েছিল। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার শুধু ডালটা ফোড়ন দেওয়ার পালা মাছের মুড়ো দিয়ে। মাছের মুড়োটা যেহেতু ভাজা হয়ে গেছে, মাছের মুড়ো দিয়ে বেশ ডাল কী ভালো লাগে, তাতে একটু যে সামান্য চিনি ফেলে দিতে হয় আর কি। তারপর মাছের মুড়োর ডালটা হয়ে যাওয়ার পরে আবার বলি কী করব, দিদি আবার পুঁই শাকও কেটেছে। তো পুঁই শাক দিদি বলে ওইটাও বরঞ্চ প্রেসার কুকারে করে ভাবিয়ে নিই। দিদি প্রেসার কুকারে করে ভাবিয়ে দিল পুঁই শাকটা, আর আমি এদিকে প্রেসার কুকার এই থেকে নামিয়ে নিয়ে পুঁই শাকটা আবার তোমার গ্যাসেতেই বসিয়ে দিলাম কড়াইতে, জানো তো। এত রকম রান্না হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দিদিদের আজ বলে নয়, প্রত্যেকটা দিন আর কি মানে দিদিদের এইরকম খাওয়া দাওয়া। আমি তবু একটু অল্প কিছু, যেহেতু একা থাকি বলে অল্প কিছু দু রকম তরকারি রান্না করি, একটা ঝোল আর একটা সবজি ঝোল এরকম বানাই। কিন্তু দিদিদের হবে না একটা তরকারি ভাত, দিদিদের অনেক রকম করে। দিদি একা ঘরে থাকলেও করবে, যাই হোক দিদি বোনপো খাবে বলে। আর আমরা কুটুমরা গেলে তো দিদি তো আছেই, কী খাবে শুধু বল, বলে দিদি সব করে দেবে জানো তো। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে খুন্তি নেড়েই যাচ্ছি, দিদি এদিকে সমস্ত কিছু মশলা টশলা যা কিছু দেওয়ার ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে। আর ওদিকে ভাতটা আর কী সব করলো দিদি ওদিকে ভাজাভুজি কী জানি জানি না, তো ওদিকে করে নিয়ে আসার পর দিদি আবার আমার কাছে চলে এসেছে এখানে দাঁড়িয়ে গ্যাসের কাছে। তো আমি আবার তো সব কিছু মানে দিদির এখানে ওখানে আছে জানি যদিও বা, তবু হলেও দিদিকে বলি তুই আমাকে হাতে হাতে দিয়ে আমি তাড়াতাড়ি করে করে নিই। নাহলে যা রান্না হচ্ছে আজকে অনেক বেলা হয়ে যাবে। তাই রান্না হতে হতে প্রায় 12:45 বেজে গেছে জানো তো। 9টার সময় রান্না বসিয়েছিল, 12:45 বেজে গেছে। এদিকে দেখো মাছের ঝালটা আমার হয়েই গেছে। দুদিকে রান্না করার মজাটাই আলাদা, কি ভালো লাগে দুদিকে রান্না করতে যদি হাতের কাছে কেউ জোগাড় দেয়। আবার মাছের ঝালটা হয়ে যাওয়ার পরে মুগের ডালটা আবার ফোড়ন ফোড়ন দিয়ে আবার ওদিকে চাপিয়ে দিয়েছি। আবার এদিকে পুঁই শাকটা রান্না হচ্ছে। দেখো পুঁই শাকে আমি কী কী দিচ্ছি, পুঁই শাকে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ওগুলোও আমি করেছি বেশ ভালো খেতে হওয়ার জন্য জানো তো। ফোড়ন পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে, আর এদিকে এতে দেওয়া হয়েছে কুমড়ো, তারপর আলু, বেগুন, পুঁই শাক, সমস্ত কিছু, মাছের কাঁটা, মানে ইলিশ মাছের কাঁটা। কি ভালো লাগে না পুঁই শাক তরকারি এই বর্ষাকালে ইলিশ মাছের কাঁটা দিয়ে হেবি সুন্দর লাগে। মাছের মুড়ো টুড়ো যে বেরোয় আর কি, সেই দিয়ে খুব সুন্দর লাগে ইলিশ মাছের মানে পুঁই শাকের তরকারি। তোমরাও খেয়ে দেখবে বন্ধুরা কেমন লাগে। আর দেখো না কি মুষলধারে বৃষ্টিও হয়ে যাচ্ছে, জানো তো, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। আর মাঝে মাঝে দেখো দিদিও রান্না করছে। আর রান্নাবান্না হয়ে যাওয়ার পরে মানে ইলিশ মাছটা দেখো, তখন তো বললাম ইলিশ মাছটা লাস্টে এই কারণেই ভাজলাম, যেহেতু দিদির মাছটা একসঙ্গে কাটা হয়নি না, মানে ইলিশ মাছটা যখন আমি ভাজবো আর কি, তোমার ওই মাছটা ভাজলাম, ঝাল করলাম কাটাপোনা মাছটা, তখন যদি মানে কাটাকুটি থাকতো তাহলে আমার দুটো মাছ একসঙ্গেই ভাজা হয়ে যেত। তখন আর ভাজতে পারলাম না, আবার আলাদা করে মাছ ভাজা, ইলিশ মাছটা ভাজা করা হলো, জানো তো। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, অনেক কথা বলে ফেললাম বন্ধুরা। আর হ্যাঁ, আমরা দু বোনের রান্না করছি, তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? আর এদিকে দেখো বন্ধুরা, আমার না রান্নাঘরে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো পুঁই শাকটা নামাবো বলি তো একটু বাটি করে নামিয়ে নিই, বাটি করে নামিয়ে নিয়ে দিদিকে একটু দেখিয়ে আসি। তো দিদিকে এই কারণেই দেখালাম, দিদি কেমন তরকারিটা নামাবে না নামাবে সেই জন্য আর কি দেখিয়ে এলাম। কারণ পুঁই শাকের তরকারি বাড়িতে আমি কেমন নামাই আর দিদি কেমন নামাই, ওই জন্য দেখিয়ে দিলাম। আর এদিকে তো মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখো না বন্ধুরা, এখন প্রায় বাজে 12:45, 12:45টায় রান্না শেষ হলো। ভাত বসিয়েছিলাম, মানে দিদি ভাত বসিয়েছিল 9টার সময় করে। আর এত রকম আইটেম, মুগের ডাল মাছের মাথা দিয়ে, পুঁই শাকের তরকারি, ইলিশ মাছের মানে কী বলে ওগুলোকে মুড়ো দিয়ে, আর তারপরে তোমার কাটাপোনা মাছের ঝাল, আর দিদির মানে যা এক বাটি মাংস দিয়ে গেছে, চাটনি। আজকে জানো বন্ধুরা, দিদির বাড়িতে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ শেষ। দিদি সেখানে বসে বসে বাসনও মাজছে, বৃষ্টিও হচ্ছে, আর বুনুরা সেদিকে খেলছে, তাকে স্নান টান করিয়ে দিই। হ্যাঁ, এখন 12:45 বাজে। ঠিক আছে, রান্নাবান্না শেষ হয়ে গেছে। আজকে।
কী কী রান্না করলাম দেখালাম তোমাদের। তো আজকে ব্লগটি এই পর্যন্তই। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। তোমরা কিন্তু ভিডিওটি লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে যারা নতুন আছো। ঠিক আছে বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেখার জন্য তারা সাবস্ক্রাইব করে রাখতেই পারো, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর যারা মানে আমার সাবস্ক্রাইব বন্ধুরা আছে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল তোমাদের কাছে আমার পাশে এইভাবে থাকার জন্য। তো ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না। তো আমি এখন রাখছি, টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।